আমাদের দূরবেলা ছয়টার দিকেই মানে একটা ট্রেন ছিল যেটা আগরতলা তো সেখান তো এটা মানে জরুরি কারণবশত এটা ব্লেজ চলছিল তো এটা যে শিডিউল হয়েছিল রাত্রেবেলা সাড়ে এগারোটার দিকে তো যথারীতি আমরা প্রত্যেক দিনের মতোই আমরা জিআরপিএফ এবং আর থানা মিলে চেকিং করছিলাম তো চেকিং করার সময় যখন সন্ধ্যা প্রায় সাতটা নাগাদ হবে তখন দেখলাম যে পাঁচজন লোক তারা ওই আমরা আগরতলা রেল স্টেশন মেন গেট দিয়ে একটু তাড়াহড়া করে করে স্টেশনের দিকে ঢুকছিল। তারপর আমাদের তাদের দেখে সন্দেহ হয় তো হতে আমরা তাদেরকে ডিটেন করি ডিটেন করে তাদের পরিচয় জানার চেষ্টা করি তো প্রথমে তারা বলেছিল যে বারো তারা ভারতীয় কিন্তু যখন আমরা ইন্টারোগেশন স্টার্ট করি তখন দেখলাম যে না এদের মধ্যে চারজনই বাংলাদেশ বাংলাদেশে এবং একজন ইন্ডিয়ান তো তারা ওই অবৈধভাবেই আমাদের ইন্ডিয়াতে প্রবেশ করে উইদাউট ভিজা বা পাসপোর্ট এরকম ছাড়াই তারা প্রত্যেকেই চেন্নাই যেতে চেয়েছিল ওই লেট নাইট যে ট্রেনটা ছিল সেখানকার ওইটা দিয়ে তো তারা রাত্রেবেলা যে সাড়ে এগারোটা রিসেডিউল হয়েছিল ওই ওইটা দিয়েই তারা ওই চেন্নাই যেতে চেয়েছিলো সবাই হ্যাঁ আজকে তাদের আদালত মহামান্য আদালতে তোলা হচ্ছে এবং আমরা পুলিশ রিমান্ড চেয়েছি তো তাদের আবারও আমরা ইন্টারগ্রেশন করব এবং নিশ্চয়ই তার থেকে কিছু না কিছু আমরা তিন দিনের তাদের একজনের নাম হলো জাহাঙ্গীর আলম ওর বাড়ি বাংলাদেশ এবং এমান হোসেন বাংলাদেশ তারপরে আছে তিন নম্বর যে উমরান হোসেন বাংলাদেশ রিয়াদ হোসেন বাংলাদেশ আর একজন যিনি আমাদের ইন্ডিয়ান হলো রফিকুল ইসলাম ইন্ডিয়ান দিলেও কি উনি ঊনশো তেইশ হ্যাঁ এখন পর্যন্ত এটাই বোঝা যাচ্ছে আর উনি নিয়ে এসেছেন এটা আছে আইপিসির বিভিন্ন দ্বারা আছে এবং আইপিপিএফ পাসপোর্ট একটা আছে এবং ফরেনার একটা আছে এর